Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে একটু দেরি করে এলাম, এখন বাজছে প্রায় 12টা 15 বেজে গেছে। তো আজকে রান্না সেরকম কিছু নেই, চিলি চিকেন হয়ে গেছে, আর এদিকে পোলাও করবো বলে জাস্ট বসিয়ে দিয়েছি। তো আমি এই সবেমাত্র সব কিছু কাজটা সেরে স্নান করে এলাম, পুজোও হয়ে গেছে। আর মেয়ে এই যে এই ঘরে খেলছে, চলো দেখবে এসো। ও এখানে বসে বসে খেলা করছে, দেখো আপন মনে সব খেলনাপাতি ছড়িয়ে এখানে বসে বসে খেলছে। একবার করে খেলে ওই করে সারা বিছানা। আর এই ঘরটা ওর খুব ফেভারিট। আর এই যে আমার গোপালের ভোগ হয়ে গেছে, গোপালকে পুজো দিয়ে দিয়েছি। তো তারপরে এবার আমি পোলাও রান্নাটা করে নেব। তো চলো দেখতে থাকো। বিকেলে একটা জায়গা যাওয়ার আছে, মানে একটা কাকিমার বাড়ি যাওয়ার আছে। তো দেখি ওয়েদার কেমন থাকে, এখন তো মেঘ মেঘ হয়ে আছে, দেখা যাক কি হয়। তো চলো দেখতে থাকো।
দেখো বাইরে পুরো মেঘে ঢেকে গেছে। তো চলো পোলাওটা বানিয়ে ফেলি।
এখানে ঘি গরম মশলা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিলাম তেজপাতা। চালটা এখানে আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ আর নুন দিয়ে ভিজিয়ে শুকিয়ে দিয়েছিলাম, দেখ একদম ঝরঝরে হয়েছে। এবার এগুলো দিয়ে দেবো। দিতে ভুলে গেছি, তো এর মধ্যেই দিয়ে দিলাম, একসঙ্গেই ভেজে নেব। তো এটাকে এখন ভালোভাবে ভেজে নেব ঘিতে। তো এখানে তো গোবিন্দভোগ চাল সেভাবে পাওয়া যায় নাকি জানি না, তো আমার কাছে বাসমতি চাল ছিল, তো বাসমতি চাল দিয়ে করে দিচ্ছি। প্রথমে ভাবলাম ফ্রাইড রাইস বানাবো, তারপর দেখলাম যে গাজর নেই, ক্যাপসিকাম বিনস দুটোই আছে, গাজর না ছাড়া ফ্রাইড রাইস ভালো লাগে না। ও বাবা, দেখেছো আবার বৃষ্টি পড়তে লেগেছে। একবার করে বৃষ্টি পড়ছে, একবার করে রোদ উঠছে। জামা কাপড়গুলো নিয়ে হয়ে গেছে সমস্যা, একবার করে যাচ্ছি তুলছি, আবার করে রোদে দিচ্ছি, এখানে এই অসুবিধা। চলো দেখি তাড়াতাড়ি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি।
তো দেখো আমি যেতে যেতে এমন বড় বড় টোপ করে বৃষ্টি পড়তে লেগেছিলো, এখানে হয়তো বোঝা যাচ্ছে না, আমি পুরো ভিজে যাচ্ছিলাম। তো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে আবার ঘরে চলে আসি। তো তারপরে এই যে দেখো আমার চিলি চিকেনটা এখানে ফুটতে দিয়েছি, এখানে হয়ে গেছে। আর এই যে পোলাওয়ের চালটা মোটামুটি এখানে ভাজা হয়ে গেছে। তো তারপরে লাস্টে আমি দিয়ে দিলাম কিশমিশগুলো, কারণ প্রথমে দিলে পরে কি হয় ওগুলো তোমার তলায় লেগে যায়। তো তারপরে 2 গ্লাস দিয়েছিলাম। তো তারপরে সেই বেশি 4 গ্লাস জল দিয়ে সিট্টিতে বসিয়ে দিয়েছি। তা করতে করতেই বাবা চলে এলো। আর বাবা এসে, বাবার তো চা খাওয়ার টাইম হয়ে গেছে, তো বাবাকে চাও করে দিলাম। এই যে চা খেতে খেতে এখন নাতনির সঙ্গে গল্প করছে, তো বাবার সঙ্গে সঙ্গে আমিও খাচ্ছি। দেখো কত জোরে বৃষ্টি চলে এসছে। তো আজকে তো মনে হয় না যা হবে। তো আর একে আমি স্নান করাবো বলে, তেল মাখাবো বলে ঘুরে বেড়াচ্ছে, আর ও ছুটে ছুটে বেড়াচ্ছে, মানে সারাদিন এই করে। তারপরে এই যে আমার রান্না হয়ে গেছে, তো ওকে খাইয়ে টাইয়ে দিয়ে আমিও খেয়ে নিয়েছিলাম। এদিকে বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি নিয়ে নিয়েছি। তো চলো আগে খেয়ে নিই। তারপরে খেয়ে দিয়ে মেয়েকে ঘুম পাড়িয়েছিলাম, ও ঘুমালো সেই 4টের দিকে, যাওয়াই হলো না সেই লাফাঝাপি করে। তারপরে দেখলাম একটু রোদ উঠেছে, তো বাবা বললো চল একটু ঘুরে আসি। তো ওই জন্য আর কাকিমার বাড়ি তো যাওয়া হলো না, কারণ যেতে যেতে সন্ধে লেগে যাবে, আর এখানে সন্ধেবেলায় বেরোনোটা ঠিক নয়। তো তাই জন্য আমরা একটু বিকেল বিকেল করে পুলিশ বাজারের সামনে যেখানে যে শিলংয়ের আছে ওখান থেকে ঘুরে চলে এলাম। একটু মোমো খেলাম, আইসক্রিম খেলাম। তো কিন্তু সব থেকে যাওয়াটা সব থেকে বড় মুশকিল হলো এই যে আপ রাস্তা, এই একদম আপ দিয়ে হেঁটে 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 যেতে যেতে পায়ে পুরো ব্যথা ধরে যাচ্ছে। তার মধ্যে এই যে এই সিঁড়িগুলো মারাত্মক। তো যতটা যাচ্ছি সব আপে যাচ্ছি, নামতে অতটা অসুবিধা হয় না, কিন্তু উপরে উঠতে গেলে পাগুলো এত ধরে যায়। বাবার তো অভ্যেস আছে, কিন্তু আমার একদমই অভ্যেস নেই। তো যেতে যেতে দেখলাম এখানে জগন্নাথ মন্দির আছে। তো আজকে উল্টো রথ, ওই জন্য রথ মনে হয় বেরিয়েছে, এখনও ঢোকেনি। তারপরে আমরা চলে এসেছিলাম শিলং জেল রোডের এখানে। তো এখানে মোমো খুব ফেমাস। এখানে ওই একদম পিওর নেপালি যারা থাকে তারা মোমো বানায়। তো দেখতে পাচ্ছ মোমো বানিয়ে দিয়েছে, দারুণ লাগলো খেতে। ভেজ মোমোই খেলাম, কারণ এখানে চিকেন মোমোটা খেতে কেমন লাগে। তো যাই হোক, মোমোটা খাওয়ার পরে বাবা বললো আইসক্রিম খাবি, তো আইসক্রিম একটাই নিয়েছিলাম। তো আমি খানিক খেয়ে তো আমার মেয়েই নিয়ে নিল, বলছে আমি দেবো না, এটা আমার একা। তো ওকে বাবা বললো তখন তাহলে এখানে দাঁড়িয়ে ধীরে সুস্থে খাওয়াটাই ভালো। তো তারপরে খাওয়ার পরে আমরা বেরিয়ে চলে গেলাম। দেখো পাশের হচ্ছে বিশাল মেগামার্ট, এমন কোনো সেরকম কোনো জিনিস নেই, কিন্তু ঠিক পছন্দ হয় না আমার বিশালের কোনো জিনিস। তো যাই হোক, এই যে আমরা এখন চলে এসেছি পুলিশ বাজারে। আর আমার মেয়ে তো এই বেলুন টেলুন দেখে ওর হয়ে গেছে, বলছে বাবা কি সুন্দর মেলা বসেছে, আমি এখানেই থাকবো, আমাকে বেলুন দাও, কটন ক্যান্ডি দাও। তো কোনো রকমে এখানটাকে সাইড কেটিয়ে পেরিয়ে গেলাম। এই দেখো ওখানে না গান হচ্ছে, মানে কেউ মিউজিশিয়ান গান করছে। ওখানে আর দাঁড়ানোর সময় হয়নি, কারণ সন্ধেও লেগে গেছিলো আর খুব ভিড় ছিল, ওই জন্য আমরা চলে গেলাম বাড়ির রাস্তার দিকে। তো যেতে যেতে মনে হলো যে বাবা বললো সুইটকর্ন খাবি, আমি বললাম, প্রথমে বললাম না খাবো না, তারপরে বললাম ঠিক আছে চলো নাও, খেতে খেতে চলে যাই। ও মা, সুইটকর্নটা নেওয়ার পরে দেখি একটা সুইটকর্ন বলে 40 টাকা দাম, ছোট্ট একটা কাপে দিয়েছে, তারই দাম 40 টাকা। তো যাই হোক নিয়ে নিয়েছিলাম, খেতে তো হলোই। তারপরে চলে এলাম বাড়ির রাস্তার দিকে। সব থেকে বড় মুশকিল হয়ে গেল কি, পায়ে আর হাঁটতে পারছিলাম না, কারণ এত উপর নিচ করেছি, আসলে অভ্যেস নেই তো, পা ব্যথা ধরে গেছিলো। তারপরে বাড়ি চলে এলাম। বাড়ি এসে একদম ঘেমে গেছি ঠান্ডার মধ্যে, মানে হালকা হালকা ঠান্ডা ছিল, তাও রোদের তেজটা ছিল বলে বেশ গরমও লাগছিলো আর হেঁটেছি। তারপরে এই যে মেয়ে এসে কিছুতেই জামা খুলবে না, তারপরে এসে আমি আবার সন্ধে টন্ধে দিয়ে দিলাম, গোপালকে খাবার খেতে দিয়ে দিলাম। তারপরে হয়ে গেল আমাদের সন্ধেবেলায় চা আর আমার মেয়ের দুধ। মেয়েকে দুধ খাওয়াতে খাওয়াতেই দেখলাম চাটা খেয়ে নিই, কারণ ওকে দুধ খাওয়াতে খাওয়াতে শেষ হলে গেলে আধ ঘন্টা লেগে যাবে আর চা হবে না। তারপরে এই যে উনি খেলনাপাতি নিয়ে বসেছেন, ওনার যা কাজ সেগুলোই করছেন। এদিকে বাবার যা কাজ বাবা তাই করছে। আর আমি এই যে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, একটু আলু সিদ্ধ করে নেব, আর তরকারি একটা আছে, ওটা দিয়ে হয়ে যাবে খাওয়া। তো আজকের মতো এই পর্যন্তই থাকলো ব্লগটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। Tata, good night, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।